রেশমবাড়ি গোচারণ ভূমি এলাকায়। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমার ঠিক পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকাটি কিন্তু গবাদি পশুর রাজধানী হিসেবেই শুধু পরিচিত নয়, দেশের দুগ্ধ এবং গোমাংসের যে চাহিদা তার কিন্তু সিংহভাগ এই অঞ্চলের যে গবাদি পশুগুলো দেখতে পাচ্ছেন এই গবাদি পশুগুলো থেকে পূরণ হয়ে থাকে। এই মুহূর্তে আমি যে স্থানটিতে রয়েছি এটি শাহজাদপুরের বাঘাবাড়ি মিল্কভিটার আওতাধীন রেশমবাড়ি প্রাথমিক দুগ্ধ উৎপাদন সমবায় সমিতির একটি দুগ্ধ সংগ্রহ কেন্দ্র। আপনারা জানেন যে এরকম প্রায় ৫ শতাধিক দুগ্ধ সংগ্রহ কেন্দ্রের মাধ্যমে কিন্তু প্রতিদিন প্রায় ২ লক্ষ লিটার দুধ সরবরাহ হয়ে থাকে বাঘাবাড়ি মিল্কভিটায়, যেটি কিন্তু আজকে থেকে এই অঞ্চলের যারা সমবায়ী খামারিরা রয়েছে তারা কিন্তু তাদের যে দুধ সরবরাহ মিল্কভিটায় সেটি বন্ধ করে দিয়েছেন আজকে থেকে। গত ২৫শে অক্টোবর বাঘাবাড়িতে সমবায়ীদের একটি সভা অনুষ্ঠিত হয়েছিল, যে সভা থেকে দুধের মূল্য বৃদ্ধি করা, মিল্কভিটার দুর্নীতি বন্ধ করা, মিল্কভিটার ব্যবস্থাপনা পরিচালকের অপসারণ, নির্বাচনের মাধ্যমে নতুন কমিটি গঠন সহ ৬টি দফায় দাবি জানানো হয়, যেগুলো পূরণ না হলে আজ অর্থাৎ ২রা নভেম্বর থেকে দুধ সরবরাহ বন্ধ করে দেওয়া হবে বলে আলটিমেটাম প্রদান করা হয়। তো আমি যে সমিতিটিতে এই মুহূর্তে রয়েছি এই সমিতিটির আওতাধীন প্রায় ১৪০টি গবাদি পশুর খামার রয়েছে, যে খামার থেকে প্রতিদিন প্রায় ২০,০০০-এরও বেশি লিটার দুধ কিন্তু মিল্কভিটায় সরবরাহ হয়ে থাকে। আজকে কিন্তু এই দুধ সরবরাহ সকাল থেকে মিল্কভিটায় বন্ধ রয়েছে। এই দুধগুলো কিন্তু আজকে বিভিন্ন ঘোষ এবং বিভিন্ন দুগ্ধপণ্য যারা উৎপাদন করে থাকে তাদের কাছে সরবরাহ করা হচ্ছে। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন রেশমবাড়ি প্রাথমিক দুগ্ধ উৎপাদনকারী সমবায় সমিতির সভাপতি এনামুল হক নয়ন মাস্টার। ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে আসলে দুধ সরবরাহ তারা কেন বন্ধ রেখেছেন এবং এর ফলে আসলে মিল্কভিটার দুগ্ধ পণ্য তৈরিতে কি ধরনের প্রভাব পড়বে। আচ্ছা, আমরা জানি যে আজকে থেকে দুধ সরবরাহ আপনারা বন্ধ রেখেছেন, তো আসলে কি দাবিতে আপনারা এই দুধ সরবরাহ বন্ধ করেছেন?
আমরা প্রথমত দুধ বন্ধ করেছি যে বর্তমানে যে দ্রব্যমূল্যের দাম সেই অনুযায়ী দুধের দাম কম। আমরা অনেক দিন ধরে বলে আসছি যে দুধের দাম 40-তে আমাদের ৬০ টাকা দিতে হবে, নাহলে আমরা দুধ মিল্কভিটায় সরবরাহ করতে পারবো না। কারণ বাঘাবাড়ির দুধ ছাড়া, এই বাঘাবাড়ি প্লান্টের দুধ ছাড়া বা রেশমবাড়ি, পোতাজিয়া, ভাইমারা, আঙ্গারু এই পাবনা বেল্টের দুধ ছাড়া মিল্কভিটায় কোনো পণ্যই তৈরি করতে পারবে না। কিন্তু আমাদের সেই দাবি উপেক্ষা করে তারা একবার ৫ টাকা বাড়ায়, আবার সেটা কমায় দিছে রমজানের জন্য। তো বর্তমানে মিল্কভিটার ব্যবস্থাপনা কমিটি নাই, আমরা বলবো কার কাছে? বর্তমান যে এমডি আছে তাকে বললে সে মানে মাঝে মাঝে হুমকির স্বরূপ কথা বলে বা শোনা যায় যে বাঘাবাড়ি প্ল্যান্ট না হলেও চলবে। তো আমাদের দাবি যে সমবায় দ্বারা পরিচালিত একটা কমিটি ম্যানেজমেন্ট যতক্ষণ না আসবে এতক্ষণ এই মিল্কভিটা ভালো চলতে পারে না। তা আমাদের দাবি যে বর্তমান যে অসৎ কর্মকর্তা বা আছেন এখানে, তাদেরকেও মানে তাদের সুষ্ঠু তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং প্রাণের দাবি হলো যে সমবায় দ্বারা এই কমিটিটা পরিচালিত হতে হবে। আজ যদি সমবায় দ্বারা এই মিল্কভিটা পরিচালিত মিলের যে আগে 2 লক্ষ লিটার দুধ সরবরাহ হতো, বর্তমানে তো দুধ কালেকশন নাই, বাঘাবাড়িতে মাত্র 20,000 লিটার বা 15,000 লিটার দুধ কালেকশন আছে। তা আমরা চাই যে অতি শীঘ্রই এই মিল্কভিটায় একটা সমবায় বান্ধব কমিটি সরকার উপহার দেয়, তা না হলে হয়তো এই দুগ্ধ শিল্প আমাদের এলাকা থেকে হয়তো ধ্বংসের দ্বার প্রান্তে এসে পৌঁছে যাবে।
আচ্ছা, আজকে থেকে আপনারা যে কর্মসূচি শুরু করেছেন, অর্থাৎ দুধ সরবরাহ মিল্কভিটায় বন্ধ করেছেন, এটি আসলে কতদিন নাগাদ আপনারা অব্যাহত রাখবেন এবং এই সময়ে যে দুধগুলো উৎপাদিত হবে সকাল এবং বিকাল, সেই
এখন আমরা কি করব, আমাদের তো নিরুপায়, কারণ দুধের দাম নাই, কম দাম দেয়, আমাদের গোখাদ্যের সাথে পোষায় না, তাই আমরা বিভিন্ন ঘোষের মাধ্যমে হয়তো দুধ দিতেছি, হয়তো দু এক দিন দিতে পারবো, তারপরে হয়তো রাস্তায় আমাদের ফেলে দিতে হবে, যেহেতু দুধের দামই যদি না পাই তখন তো আমাদের রাস্তায় না।
দুধগুলো বিক্রি করছে
আমরা 60 টাকা করে বিক্রি করতেছি বর্তমানে, 60 টাকা পার লিটার দুধে 60 টাকা করে বিক্রি করতেছি।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন, এখানে যিনি সমিতির সভাপতি রয়েছেন, যেমনটি জানাচ্ছেন আজকে কিন্তু গবাদি পশুর এই অঞ্চলের যে দুধ উৎপাদিত হয় সেটি কিন্তু ৬০ টাকা লিটার দামে সরবরাহ করা হচ্ছে। আপনাদেরকে যদি একটু জানাই, আসলে সিরাজগঞ্জের শাহজাদপুরে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আগমনের মধ্য দিয়ে কিন্তু এই অঞ্চলে গবাদি পশু পালনের যে সূচনা সেটি কিন্তু হয় এবং ওই সময় থেকেই কিন্তু শাহজাদপুরে গবাদি পশু থেকে দুগ্ধ উৎপাদন এবং দুগ্ধের বিভিন্ন পণ্য উৎপাদনও কিন্তু শুরু হয়, যেটি কিন্তু কালের বিবর্তনে 1973 সালে বা বাংলাদেশ সমবায় মন্ত্রণালয়ের অধীনে বাঘাবাড়িতে একটি মিল্কভিটার দুগ্ধ পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান নির্মাণ করা হয়। এটি গড়ে ওঠার পরেই কিন্তু এই অঞ্চলে দুগ্ধ শিল্পে বিপ্লবের সৃষ্টি হয়। এই অঞ্চলেই কিন্তু শুধুমাত্র সিরাজগঞ্জের শাহজাদপুর এবং পাবনার যে বাঘাবাড়ি রয়েছে, এই বাঘাবাড়ি, পাবনার যে বেড়া রয়েছে, এই অঞ্চলটিতে কিন্তু প্রায় 1500 একর যে গোচারণ ভূমি রয়েছে, এই 1500 একর গোচারণ ভূমিতে প্রায় 30,000 গবাদি পশুর খামার গড়ে ওঠে, যেখানে প্রায় 3 লক্ষ গবাদি পশু কিন্তু লালন পালন করা হয়ে থাকে, যা থেকে প্রতিদিন প্রায় 5 লক্ষ লিটার দুধ উৎপাদন হয়ে থাকে। যে দুধ বাঘাবাড়ি মিল্কভিটা প্রতিদিন 2 লক্ষ লিটার সরবরাহ হয়ে থাকে। অবশিষ্ট দুধ কিন্তু বিভিন্ন ঘোষদের মাধ্যমে বিভিন্ন পণ্য উৎপাদনের জন্য পাঠানো হয়। সর্বশেষ চলতি বছরের মে মাসে মিল্কভিটা লোকসানের অজুহাত দেখিয়ে কিন্তু প্রতি লিটার দুধের দাম 5 টাকা কমিয়েছিল, যেটি কিন্তু এই মুহূর্তে 48 থেকে 51 টাকা লিটারে বিক্রি হওয়ার কথা থাকলেও আসলে ফ্যাটের অজুহাত দেখিয়ে কিন্তু খামারিদেরকে 42 থেকে 45 টাকা দুধের দাম পরিশোধ করা হয়েছে, যেখানে খোলা বাজারে কিন্তু খোলা বাজারে কিন্তু ৬০ থেকে ৬৫ টাকা দরে কিন্তু এই দুধ বিক্রি হয়ে থাকে। মিল্কভিটা একদিকে যেমন সমবায়ী খামারিদের দুধের দাম কমিয়েছে, অন্যদিকে কিন্তু দুগ্ধ পণ্য যেগুলো উৎপাদন হয় সেগুলোর দাম কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এই দ্বিচারিতার প্রতিবাদেই কিন্তু খামারিরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করছেন। তাদের আন্দোলনের প্রেক্ষিতে আগস্টে ২০২৫-এর আগস্টে কিন্তু দুধের দাম আবারও বৃদ্ধি করার একটি পরিকল্পনা ছিল এবং বৃদ্ধি করার কথা আমরা শুনেছিলাম, কিন্তু সে প্রতিশ্রুতি কিন্তু মিল্কভিটা কর্তৃপক্ষ সংরক্ষণ করেনি, যার ফলে কিন্তু খামারিরা আজকে থেকে এই কর্মসূচিটি শুরু করেছে। এর ফলে কিন্তু আসলে শাহজাদপুর অঞ্চলের যে গোখামারিরা তারা কিন্তু নানাভাবে আসলে লোকসানের শিকার হয়ে থাকেন। সর্বশেষ যে বন্যা রয়েছে, এই বন্যায় কিন্তু গত জুন মাস থেকে শাহজাদপুরের যে গোচারণ ভূমি রয়েছে, যেখানে উন্মুক্ত পদ্ধতিতে বাথানে গবাদি পশু লালন পালন করা হয়ে থাকে, সেই বাথান ভূমি তলিয়ে থাকায় কিন্তু গত ৬ মাস বাবদ বলা চলে যে খামারিদের ছোট্ট বাড়ির যে ছোট্ট খামারগুলো সেখানে গবাদি পশু গাদাগাদি করে লালন পালন করা হচ্ছে। সেখানে কাঁচা ঘাস না থাকার ফলে কিন্তু অতিরিক্ত সুষম খাদ্য খাওয়াতে হচ্ছে, যেটিরও উচ্চ মূল্যের ফলে খামারিদের লোকসান গুনতে হচ্ছে। পাশাপাশি এই সময় কিন্তু দুধের উৎপাদনও কমে থাকে। তো সবকিছু মিলিয়ে লোকসানের মুখে থাকা এই খামারিদের আজকের যে কর্মসূচি, এটি যদি অব্যাহত থাকে তাহলে এই অঞ্চলের যে ৫ লক্ষ লিটার দুধ প্রতিদিন উৎপাদিত হয়ে থাকে, এই দুধ বিক্রি নিয়ে কিন্তু একটি সমস্যার সম্মুখীন হবেন খামারিরা। সেক্ষেত্রে কিন্তু খামারিরা যেমনটি বলছেন যে এর পরবর্তীতে কিন্তু তারা রাস্তায় দুধ ঢেলে প্রতিবাদ জানানোর মতো কর্মসূচি তারা ঘোষণা করতে পারেন এবং কর্মসূচি পালন করতে পারেন। তো সবকিছু মিলিয়ে বলা চলে যে সিরাজগঞ্জের শাহজাদপুরের যে গবাদি পশু পালনের যে বিপ্লব সৃষ্টি হয়েছিল, সেই বিপ্লব কিন্তু বাঘাবাড়ির যে টানাপোড়েন সেটির ফলে কিন্তু অনেকটাই বা এই মুহূর্তে হুমকির মুখে রয়েছে। তো এই ছিল সিরাজগঞ্জের শাহজাদপুরের রেশমবাড়ি গোবাথান থেকে মিল্কভিটায় দুধ সরবরাহের সর্বশেষ।